নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি আপনাকে আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে আসতে এবং জীবনের নতুন পথগুলি অন্বেষণ করতে উৎসাহিত করে। অভিনব খরচ সমাধানের প্রস্তাব আপনার বুদ্ধিদীপ্ত দৃষ্টিভঙ্গি প্রকাশ করতে পারে, যা ব্যবস্থাপকদের মুগ্ধ করবে। কর্মজীবনে আপনি ধীরে ধীরে অগ্রগতি দেখতে পারেন, তবে কিছু বিলম্ব হতে পারে। ক্যারিয়ারে অগ্রগতি, পার্টনারশিপে কিছু পরিবর্তন প্রয়োজন হতে পারে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং শেয়ার করা দৃষ্টিভঙ্গির মাধ্যমে উপকৃত হয়। আপনার কর্মজীবনের দক্ষতা উন্নত করা এবং পরামর্শদাতার সন্ধান করার জন্য এটি একটি শুভ দিন। আর্থিক সুযোগ আসতে পারে, তবে সেগুলির উপর মনোযোগ দিতে এবং সেগুলিকে কাজে লাগানোর জন্য সতর্ক পরিকল্পনা প্রয়োজন। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে আবেগগত গভীরতা এবং দৃঢ় প্রতিশ্রুতির সময় প্রত্যাশা করুন।
প্রিয়জনদের প্রতি আন্তরিক প্রশংসা বা কৃতজ্ঞতা প্রকাশ একটি ইতিবাচক আবেগীয় পরিবেশ গড়ে তোলে। আপনি একটি আবেগিক ঢেউ অনুভব করবেন যা আপনার বিবাহকে পুনর্জীবিত করে। পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকবে, তবে কিছু পরিস্থিতিতে বিরোধ হতে পারে। বন্ধুদের সাথে সম্পর্ক পুষ্টিকর হবে এবং আপনি আপনার সমর্থন নেটওয়ার্কের সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন। স্বাস্থ্য সমস্যা এড়াতে কর্মজীবন এবং পারিবারিক জীবনের মধ্যে সুস্থ ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দিন। স্বাস্থ্যগত দিক থেকে সক্রিয় থাকা গুরুত্বপূর্ণ, তবে নিজেকে অতিরিক্ত কাজের মধ্যে নিয়ে যাবেন না। সৈদ্ধান্তিকভাবে একটি প্রতিফলনমূলক মেজাজ আপনাকে ধ্যান বা অন্যান্য শান্তিপূর্ণ অনুশীলনগুলি অন্বেষণ করতে উদ্বুদ্ধ করতে পারে। আজ আপনি উদ্বেগের চাপ অনুভব করতে পারেন। আপনার অনুভূতিগুলির উপর নিয়ন্ত্রণ ফিরে পেতে গভীর শ্বাস গ্রহণ করুন। পরিবারে ছোট সাফল্য আরও চ্যালেঞ্জ আন্তরিকভাবে ভাগাভাগি হলে সম্পর্ক বিকশিত হয়। আজ বিশেষত আপনার শিক্ষাগত এবং সৃজনশীল প্রচেষ্টায় মানসিক শক্তি এবং উচ্ছ্বাসের প্রবাহ আশা করুন। একটি কঠিন বিষয় নতুন পড়াশোনার পদ্ধতি প্রয়োগ করার মাধ্যমে সহজ হয়ে উঠবে, যা আপনার বোঝাপড়া উন্নত করবে। আজকের দিন আপনার ব্যক্তিগত বৃদ্ধির জন্য ইতিবাচক শক্তি নিয়ে এসেছে। নিজের উন্নতির উপর মনোযোগ দিন এবং নতুন লক্ষ্য স্থির করুন। নিয়মিত ডে স্ট্রেচিং পেশি শক্তভাব রোধ করে ও মনোভাব বাড়ায়। আপনি একটি দলের নেতৃত্ব দেবেন যা অসাধারণ প্রকল্প সফলতা অর্জন করে। আপনি জটিল সমস্যাগুলি সমাধান করার জন্য স্বীকৃত হবেন। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ করা চ্যালেঞ্জগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পেশাগতভাবে আপনার প্রচেষ্টাকে পুরস্কৃত করা হবে এবং আপনি একটি দলকে নেতৃত্ব দেওয়ার বা আরও দায়িত্ব নেওয়ার অবস্থানে থাকতে পারেন। আর্থিক সংক্রান্ত দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোনিবেশ করুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে সমতা এবং সাদৃশ্য খুঁজে পাবেন, যা আপনার আবেগিক সংযোগকে শক্তিশালী করবে। প্রিয়জনদের সঙ্গে আন্তরিক আলোচনা অভিন্ন লক্ষ্যগুলো আবিষ্কার করে। আপনার সঙ্গী আপনার জীবনে আনন্দ এবং সুখ নিয়ে আসবেন।
পরিবারের সদস্যদের সাথে সম্পর্কগুলি ভাগ করা মূল্যবোধ এবং ঐতিহ্যের মাধ্যমে শক্তিশালী হয়। বন্ধুত্বগুলি এই সময়ে আরাম এবং আত্মবিশ্বাসের একটি মহান উৎস হবে। স্বাস্থ্যগতভাবে এমন কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আনন্দ এনে দেয় এবং আপনার মনোবল বাড়ায়। স্বাস্থ্যগতভাবে সক্রিয় থাকতে এবং অলস অভ্যাস এড়ানোর উপর মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে প্রতিদিন মনোযোগী শ্বাস প্রশ্বাস নেতিবাচক অতিচিন্তাকে প্রশমিত করে। আজ আপনি কিছু হালকা উদ্বেগ বা অসুবিধা অনুভব করতে পারেন। বিশ্রাম নিতে এবং ধ্যানের মাধ্যমে নিজেকে মাটিতে সংযুক্ত করতে কিছু সময় নিন। হঠাৎ কোনো চ্যালেঞ্জ আপনার চাপের মধ্যে মানিয়ে নেওয়ার দক্ষতাকে প্রকাশ করতে পারে। আত্ম উন্নয়ন কোর্স ধাপে ধাপে আপনার শিক্ষাগত অগ্রযাত্রাকে উন্নত করে। আপনি আপনার পড়াশোনায় নিবেদনের জন্য স্বীকৃতি পাবেন, যা শিক্ষক এবং সহপাঠীদের কাছ থেকে প্রশংসা আনবে। কোনো বিষয়ে খুব বেশি চিন্তা করার ফলে মাথায় একটু সমস্যা আসতে পারে। কাউকে ধার দেবেন না আর কারো থেকে ধার নেবেন না। বাড়িতে অতিথি আসার খবর পেতে পারেন। অনেকেই আপনার সততা নিয়ে খেলতে চাইবে। আর্থিক চাপ মাথা খারাপ করতে পারে। পরিবারে শান্তি বজায় থাকবে না, সাবধান থাকা দরকার। বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে অশান্তি বাঁধতে পারে। জীবিকার ক্ষেত্রে পরিচিত লোকের সাহায্য পাবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 98। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।